হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদম সহজ পদ্ধতিতে ঝরঝরে সাদা পোলাও রান্না করব আজকে। এর জন্য শুরুতে আমি নিয়ে নিয়েছি চিনি গুঁড়া পোলাও চাল। এটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং এরপর একটি স্ট্রেইনারে ছেঁকে নিয়েছি পানি, আর তারপর কিছুক্ষণ রেস্টে রেখেছি। পানিটা ভালো মতো ঝরে গিয়েছে এবং একটু ঝরঝরা হয়ে গিয়েছে। এখন আমি রান্নার প্রসেস শুরু করব। এখন শুরুতে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি এবং এখানে আমি ঘি নিয়ে নিব আর রান্নার তেল দুটোই একসাথে ব্যবহার করব আমি পোলাও রান্নায়। এখানে সম্পূর্ণ ঘি অথবা সম্পূর্ণ রান্না তেল দিয়েও রান্না করা যেতে পারে, বাট আমি ঘি আর তেল দুটো একসাথে মিক্স করে পোলাও রান্না করি। চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করার জন্য। এখানে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি এবং চারটে এলাচ দিয়ে দিলাম এবং চারটি লং, দারচিনি আর আট দশটার মতো গোলমরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু হালকা ভেজে নিব আর তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি চাল দিয়ে দিব এবং চালও এগুলোর সাথে একসাথে কিছুক্ষণ ভেজে নিব। সব কিছুর সাথে চাল কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি গরম ফুটন্ত পানি দিয়ে দিব। এখানে আমি চাল নিয়েছি দু কাপ আর পানি দিব চার কাপ, মানে চালের ডাবল পানি দিতে হবে। তো আমি এখানে সম্পূর্ণ পানি না দিয়ে পানি ও দুধ একসাথে মিক্স করে দিব। দুধ আমি এখানে হাফ লিটার দিয়েছি এবং বাকিটা পানি দিয়ে দিব। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি ইউজ করতে হবে আর দুধটাও অবশ্যই গরম থাকতে হবে, দুটোই গরম অবস্থায় দিতে হবে এবং দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিব। আর এখন আমি দিব এখানে আদা বাটা। এখানে প্রায় দেড় চা চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে শাহি জিরা দিয়ে দিব। এটার জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর বিয়ে বাড়িতে যে আমরা শাহি পোলাও খেয়ে থাকি এবং যে ফ্লেভারটা আসে এটা কিন্তু এই শাহি জিরা ইউজ করার কারণেই আসে। পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন এরকম অবস্থাতে আমি লবণ দিয়ে দিব। আমি সবসময় এই অবস্থাতেই লবণটা দিয়ে থাকি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং ভালো মতো সবটা একসাথে মিশিয়ে নিব।
কিছুক্ষণ এভাবে দমে রাখার পর এখন এখানে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব, এই চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিব। এটা কোনো ঝাল ছড়াবে না, এটা জাস্ট ফ্লেভার আসবে, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এই কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো মতো আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আর একটু কিছুক্ষণ দমে রেখে দিব। চুলার আঁচটা এ পর্যায়ে একদম লোতে রাখবো যাতে নিচে না লেগে যায়। প্রায় পাঁচ ছ মিনিট দমে রেখে দিয়েছিলাম। এখন দেখুন পোলাওটা আমার একদম রেডি, আর কতটা ঝরঝরে হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে। খুব আলতো হাতে এটা নেড়ে দিতে হবে। এখন পোলাও রান্না করা তো হয়ে গেল, এখন শুধু বেরেস্তা দেওয়া বাকি। সব শেষে এখন উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার পোলাওয়ের ফাইনাল লুক। এটা খেতে খুবই মজা হয়েছিল আর অনেক ঝরঝরে হয়েছিল। খুব সহজে আপনাদেরকে একদম ঝরঝরে সাদা পোলাও রান্না করে দেখালাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।